স্বাগত জানাচ্ছি আমি Lucky B D Advocate's Diary channel থেকে। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে ভাইরা যদি বোনকে সম্পত্তি দিতে না চান তাহলে আইনগতভাবে বোনদের করণীয় কি? আমরা অনেক সময় দেখি আমাদের দেশে সামাজিক বা অন্য কোনো কারণে ভাইরা কিন্তু বোনদের সম্পত্তি দিতে চান না, দিতে চান না এটা সরাসরি বলেনও না, তারা বলেন যে তোমরা আসো যাও ঘোরাঘুরি করো, এটা কেন ভাগাভাগি করতে হবে সম্পত্তি, সম্পত্তির কোনো ভাগাভাগি করার দরকার নেই। এক্ষেত্রে বোনদের সম্পত্তি পাওয়ার অধিকার অবশ্যই আছে। যেখানে দেখা যায় ভাইরা সেটা দিতে চায় না বা সম্পত্তি ভাগ করার বিষয় আসলে নানা রকম কথা বলে, এখানে বোনদের কাজ হচ্ছে সরাসরি সিভিল কোর্টে যাবে, সিভিল কোর্টে একটি মামলা ফাইল করবে, সেটি হচ্ছে পার্টিশন স্যুট মামলা। এই পার্টিশন স্যুটের মাধ্যমে বোনরা যখন মামলা করবে তখন কিন্তু এই পার্টিশন স্যুট ফাইল হওয়ার পরে যখন মামলা পরিচালনা করবে তখন কিন্তু তার সম্পত্তি ফিরে পাওয়ার একটা অধিকার থাকে। যে এলাকায় সেই সম্পত্তি রয়েছে এবং পিতামাতা রেখে যাওয়ার যে সম্পত্তি যে এলাকায় রয়েছে সেই এলাকায় সিভিল কোর্টটা যেখানে অবশিষ্ট সেইখানে নিম্ন আদালতে গিয়ে একটি পার্টিশন স্যুট ফাইল করা। প্রথম কাজ হচ্ছে এটি আপনাদের, যে একটি পার্টিশন স্যুট ফাইল করা। অবশ্যই এই পার্টিশন স্যুটে সকল ওয়ারিশদেরকে পক্ষভুক্ত করতে হবে। আমরা অনেক সময় দেখি পার্টিশন স্যুটে ওয়ারিশদের ঠিকমতো পক্ষভুক্ত না করার ফলে মামলাটি অনেক দীর্ঘদিন ধরে চলে। পার্টিশন স্যুট যদি প্রপার ওয়েতে করা যায় তাহলে বোনরা সম্পত্তি পাবে, এটা থেকে কেউ তাদের বঞ্চিত করতে পারবে না। পার্টিশন স্যুট হচ্ছে সম্পত্তি পাওয়ার বা সম্পত্তি ভাগ করে দেওয়ার অন্যতম একটি উপায়, যার মাধ্যমে ওয়ারিশদেরকে সম্পত্তি আলাদা আলাদা করে ভাগ করে দেওয়া হয়। তাই সকল বোনদের উচিত যখন আপনার ভাইয়েরা আপনাদের সম্পত্তি দিতে চাইবে না বা সম্পত্তি ভাগাভাগি করতে চাইবে না, আপনাদের সম্পত্তি বুঝিয়ে দিতে চাইবে না, সেই ক্ষেত্রে আপনারা কোর্টে যাবেন। যাওয়ার পরে আপনার যে সম্পত্তি যে এলাকায় অবশিষ্ট, আপনার পিতামাতা যে এলাকায় রেখে গিয়েছেন সম্পত্তি, সেই এলাকায় সিভিল কোর্টে বা নিম্ন আদালতে গিয়ে আপনাদের একটি পার্টিশন স্যুট ফাইল করে আপনি আপনার সম্পত্তি কিন্তু বুঝে নিতে পারেন।